বিয়ের দশ বছর ধরে নিঃসন্তান, টাকার প্রলোভন দেখিয়ে বাচ্চা চুরি করে নিয়ে আসার প্রস্তাব দিয়ে বিপদে গৃহবধূ, থানায় অভিযোগ দায়ের। ঘটনায় শোরগোল পড়ে যায় মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের মারাডাঙ্গি গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, অতিরিক্ত বা অভিযুক্ত গৃহবধূর নাম পিয়ারা বানু, বয়স পঁচিশ, তার বাড়ি গিধিনপুর পুকুরে। দুধের বাচ্চা, যদিও বধূ বাচ্চা চুরি প্রস্তাব অস্বীকার করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ দশ বছর আগে মারাডাঙ্গি গ্রামের পিয়ারা বানুর বিয়ে হয় গিধিন পুকুরের রেজাউল হকের সঙ্গে। এখনও পর্যন্ত কোনো সন্তান হয়নি ওই বধূর। এই নিয়ে পরিবারে অশান্তি চলছিল। বধূ সাড়ে ন মাসের গর্ভবতী আছেন বলে দাবি করেন। দীর্ঘ দশ মাস থেকে বাবার বাড়িতে মারাডাঙ্গিতে রয়েছেন তিনি। ডাক্তারি রিপোর্ট দেখিয়ে চলতি মাসের থেকে বাবার বাড়িতে মারাডাঙ্গিতেই রয়েছে। গৃহবধূ আগে বাচ্চা চুরির প্রস্তাব উঠলেও বধূর বিরুদ্ধে মারাডাঙ্গি গ্রামের প্রতিবেশী মহিলা দুখিয়া খাতুনকে গ্রামের কাবুল আলীর সদ্যজাত পনেরো দিনের কন্যা সন্তানকে চুরি করে নিয়ে আসার প্রস্তাব দেন বধূ পিয়ারা। তা তার মা হালিয়া খাতুন বলেন, অভিযোগ প্রতিবেশী মহিলা এই কথা শিশু মা প্রতিবেশী মহিলার এই কথা শিশুর মাকে জানতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বধূ সম্পর্কে আরও জানা গেছে, বছর পাঁচেক আগে চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসব যন্ত্রণা ছাড়াই মরা বাচ্চা প্রসব করেন বলে দাবি বধূর স্বামীর। আবারও বছর দুয়েক আগে অ্যাম্বুলেন্সে করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই বধূর কাপড়ে হঠাৎ করে আগুন ধরে যায়।
দিল কথাটা।
সে সময় নিমিষেই জাদুর মতন পেট থেকে বাচ্চা গায়েব হয়ে যায়
মানে কে কাকে প্রস্তাব দিয়েছিল বাচ্চা চুরি করার?
হালিমা প্রস্তাব দিয়েছিল দুখিয়াকে,
বলে দাবি বধূর। যদিও স্থানীয়দের দাবি,
কার বাচ্চাকে চুরি করার?
আমার বাচ্চা
স্বামীর চোখ ফাঁকি দিতে এই ঘটনা ঘটিয়েছে এই
কি বাচ্চা আছে আপনার?
মেয়ে
গৃহবধূ।
কতদিনের?
গৃহবধূ গর্ভবতী আছেন কিনা তার
পনেরো দিন হলো।
বলছি কেন এই প্রস্তাবটা দিয়েছিল, কি শুনলেন?
সন্দেহের দানা বেঁধেছে সকলের মনেই। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
ও ওর মেয়ে দশ পনেরো বছরতে গর্ভবতী থাকছে না,
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কার মেয়ে?
শুধু আর মেয়ে গর্ভবতী থাকছে না।
হুম হুম।
তো ও বলেছে ওর স্বামী নাকি মায়ের বাড়িতে পাঠাই দিয়েছে।
হ্যাঁ, এনে বল।
তো হালিমা আসে একে বলছে তোমার পাও হাত ধরে আমি জোর করছি, তো ওর মেয়েটাকে আমাকে আমার বাড়ি থেকে আনে দে, ওর জানলা থেকে ফাঁসাই বাস ভাড়ার দিকে আমাকে নিয়ে আসে দে, তো এদিক থেকে আমি নিয়ে চলে আসবো।
তারপর আপনি কি করে জানতে পারলেন?
তারপরে আমি কি করে জানলাম, আমাকে যে বলেছে আমাকেও বলেনি, অন্যজনকে বলেছে। আমার বোন জানেছে কালকে, তবু আমাকে জানায়নি। আমি জানার জন্য ওর বাড়ি থেকে চারবার আসছি, চারবার আসার পরে তারপরে আমি জানছি যে
বলছি ওই হালিমার পরিবারের সঙ্গে আপনার কোনো যোগাযোগ ছিল আগে থেকে?
না না যোগাযোগ ছিল না।
এরকম আপনার বাড়িতে তারা নজর দিয়ে চালাচ্ছিল?
না,
মানে বাচ্চা হওয়ার পর থেকে যাওয়া আসা, বাইরের আশেপাশে ঘোরাফেরা করছিল?
বাচ্চা বাচ্চা শুনেন, এ এরকম আমার বাড়িতে আসছে, আমার বাড়িতে আসছে, আমি বসতে দিচ্ছি
তো আপনি কি বুঝতে পারেননি যে তারা এই পরিকল্পনা পরিকল্পনা করে ফেলেছিল?
না, আমি আমি বুঝতে পারিনি। আর আর দিন থেকে ওরকম করছে, সন্ধ্যা সকাল সন্ধ্যা সকাল আমার বাড়ি থেকে আসছে।
মানে এই বাচ্চা হওয়ার পর থেকেই তারা মানে যাতা শুরু করেছিল।
বাচ্চা হবার পর থেকে, বাচ্চা হবার পর থেকে।
এর পূর্বে কি আসছিল তারা আপনার বাড়িতে?
না, আমার বাড়িতে আসেনি।
তো আপনি তখন কি টের পাননি যে বাচ্চা চুরি করার পরিকল্পনা করেছিল তারা?
না, আমি আমি টের পাইনি, আমি টের পাইনি। কালকে আমি টের পাইছি, যে যাকে বলেছে ও আমাকে বলেছে।
সে কি স্বীকার করছে যে তাকে বলেছে?
এ স্বীকার করছে ও, হ্যাঁ স্বীকার করছে।
স্বীকার করছে। আর যে বাচ্চা চুরি করতে পাঠিয়েছিল সে কি বলছে?
সে কিছু বলছে না। কাল গ্রামবাসীকে কালকে সকাল থেকে আমি বলছি।
মানে
বলছে মোর দ্বারা কাম নি হবে।
হুম,
ওর ভাউজও ছিল, ওর ভাউজ ছিল গাটো গটে গাবা,
মানে ওর কে ওটা ওটা কে হলো?
ওর বদি।
ওর বৌদি এসেছিল এখানে?
হ্যাঁ, ওর বদি গটে।
মানে আপনার বাড়িতে এসেছিল?
হ্যাঁ, আমার বাড়িতে এসেছিলো।
এসে কি জানাচ্ছিল আপনাকে, কি ঘটনাটা বলছিল তারা?
হ্যাঁ, এই বলছিল রাজি হয়ে যাও, তোমাকে এত টাকা দিব। ওর বাড়িতে যাই, ওকে তো নন তুলে দিয়েছি। তো ও বলছে যে এর দ্বারাই হবে এই কাজ, এ পারবে।
তো আপনি কি কাবুলের বাড়িতে যেতেন?
হ্যাঁ, ওর বাড়ি যাই, ওকে আমি নন দিয়েছি, ওর বাড়ি যাই আমি। ও কোনো গল্প নাই। আমি যখন এই কথা বললো, আমি বোনকে বলেছি ফোন করে যে এমনি এমনি বলছে, তো আমার বোনও বলেছে যে না এগুলোর কাছে যাবি। বলছে না আমি যাবো না, আমি মানা করেছি।
তো এই যে হালিমা যে আছে, যে হালিমার মেয়ের কি বাচ্চা হচ্ছে না?
না হচ্ছে না, এ নকলি পেট আছে, চামের পেট লাগাচ্ছে,
মানে ও কত বছর ধরে এরকম সে মানে মানুষকে মানে তিন বছর ধরে এই ধরনের মানে নাটক করে ঘুরে বেড়াচ্ছে।
তিন বছর তো এরকম করছে। হুম, হ্যাঁ, যে বাচ্চা আছে বাচ্চা আছে, কিন্তু বাচ্চা না এর পেটে।
তো আপনাকেই বা কেন প্রস্তাব দিতে আসলো?
ওর মা
আপনার সঙ্গে কি ওই কাবুলের কি তার পরিবারের সঙ্গে মানে একটা যোগাযোগ ছিল আপনার?
না কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ ছিল।
মানে কি সূত্রে যোগাযোগ কাবুলের পরিবারের সঙ্গে আপনার?
এই টাকার সঙ্গেই ই ছিল, যোগাযোগ ছিল টাকার সম্বন্ধে।
ওর বাড়িতে যেতেন আপনি?
হ্যাঁ, আমি ওর বাড়িতে যাই, ওর বাড়িতে যাই, ওকে আমি নন দিয়েছি, তো মাইনে মাইনে নন দিতে পারতা, টাকা দিতে পারছে না, তো সেখানে আমি যাই বলতে।
তারপরে যেদিন আসলো আপনার বাড়িতে হালিমা, ওর সঙ্গে আর কে ছিল?
ও কাবুলের ভালো ছিল, ও গাবা আছে সব।
তো আপনি তখন কি বলেছিলেন?
আমি না, আমি যা আমি যাবো না, আমি নিব না টাকা।
কতদিন এসেছিল আপনার বাড়িতে পরপর?
তিন দিন এসেছিলো।
এর আগেও কি আপনাকে প্রস্তাব দিয়েছিল এরকম বাচ্চা নিয়ে আসার জন্য, চুরি করার জন্য?
না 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 বলেনি। এবার আবার কালকে বলেছে জুলুসের টাইমে আটটা আটটা বাজে, আটটা বাজিলছে, আর ওই এইটা কথা বলেছে। আমি এখানে কাঁপছি গো, আমার যাকে বলছিলাম যে এমনি এমনি বলছি।
তো আপনি জানাননি এই গ্রাম সমাজের লোককে বা আপনার শাশুড়িকে?
হ্যাঁ বলেছি, দশটার সময় বলেছি, দশটার সময় ফাইকে বলেছি।
আপনি বলেছিলেন?
হ্যাঁ, ফাইকে বলছি, ফাইক বলেছে দোকানে, চা দোকানে, হ্যাঁ গিন্ডাগাল করতে হবে, না করলে পরে তুই তুমি বাঁচবি না। তারপরে আমি আমি বলেছি।
কিন্তু এখন তো আপনাকে দোষী করছে এখন সমাজের লোক, কারণ রীতিমতো থানায় অভিযোগ হয়ে গেছে আপনার নামে।
আপনি কি পুলিশকে আপনি ঘটনাটা জানাবেন যদি আপনাকে জিজ্ঞেস করে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো, গোটাটা খুলে বলবো, কিছু ড- ভয় নাই রে।
কি নাম আপনার?
আমার নাম দুখিয়া, আমার এখানে মারা।
বাড়ি কোথায় আপনার?
আমাদের ওগুলো কিছু বলা হয়নি, আমরা এগুলো কিছু বলিনি। ওই টাকা নিতে এসেছিলো, আমরা টাকা দিতে বারণ করেছিলাম, টাকা দিতে পারবো না। এভাবে বারবার টাকার জন্য আসতে যাচ্ছে, আমরা টাকা দিতে পারবো না। বলছে তুই দাও না বলে, এত বলে বিপদে পারছি, দিবে না। আমার বাচ্চা বলে ঝটপট করছে বলে, ওই যে জিনের যে টাকা ঢুকেছে ওই টাকা তুলতে পারছে না। তো বলছে আমাকে আজমির বলে যেতে হবে, পাঁচ হাজার টাকা উপকার করা, আজমির থেকে এসে বলে পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে দিব তোমাকে।
কিন্তু ওরা তো বলছে নাকি আপনার মা নাকি আপনি নাকি প্রস্তাব দিয়েছিলেন সেই দুখিয়াকে যে কাবুলের বাচ্চাকে নিয়ে আসলে তাকে নাকি দু লাখ টাকা দিবেন আপনারা।
এগুলো আমি তোকে না, ওগুলো টাকার ব্যাপারে কিছু বলা হয়নি, ওর সঙ্গে কিছু কথা হয়নি। ওই নিজে এসে পাঁচ হাজার টাকার জন্য ধার চাইতে আমাদের কাছে। আমি ওর বাচ্চা নাকি ওর, আমি নিজের বাচ্চা তো আমি নিজে প্রসব করবো, ওর বাচ্চা নিয়ে আমি কি খাবো কি করবো নি ওর বাচ্চাকে নিয়ে? আর আমি আবার নিজের বাচ্চা নিয়ে কি করবো? আমার বাচ্চা তো এমনি দশ বছর পরে আমার বাচ্চা এসেছে।
না, ওরা যেটা অভিযোগ করছে যে আপনার নাকি দশ বছর বিয়ে হয়েছে, নাকি আপনার মানে সন্তান হচ্ছে না, বাচ্চা হচ্ছে না বলে নাকি একটা প্রস্তাব দিয়েছেন বাচ্চাকে নিয়ে আসার জন্য।
হুম, না না, এখন আমার অলরেডি ডেলিভারি, আমি এখন আমার কাগজ দেখে নেন আপনি,
আপনি কত মাসের এই প্রেগনেন্ট আছেন?
অলরেডি আমার ন মাস প্লাস চলছে।
ন মাস প্লাস চলছে আপনার।
হ্যাঁ,
বিয়ের কতদিন হলো আপনার?
আমার বিয়ের দশ বছর হয়ে গেছে।
কিন্তু ওরা একটা কিন্তু অভিযোগ করছে যে আপনি নাকি নকল পেট বানিয়ে ঘুরে বেড়াচ্ছেন সমাজকে দেখানোর জন্য।
কালকে আমি চেক করেছি ওর ওর ই যাদেরকে নিয়ে, ওর যারা দেখেছে, দুখিয়ার যারা দেখেছে, আমার অলরেডি ডেলিভারি আছে।
এর আগেও নাকি আপনি নাকি বিভিন্ন মানে দুটো বাচ্চাকে নাকি নষ্ট করার চেষ্টা করেছেন, মানুষকে ভুল বুঝিয়ে দেখিয়ে দেখেছেন।
না না, ওরকম আমার পেটে নিজে নষ্ট হয়েছে, আমি ওয়াশ করেছি বাসায় গিয়ে।
তো এই যে বাচ্চা চুরি যে গল্প বলছে, মানে তাহলে কি মনে হচ্ছে যে এই ঘটনায় তো আপনি জড়িত না?
না, আমি এটাতে জড়িত না, এগুলো কিছু বলা হয়নি।
তাহলে আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে তাহলে কেন সরাসরি অভিযোগ করছে তাহলে তারা?
টাকা দিতে আমি বারণ করছি, ওই জন্য এরকম মিথ্যা অপবাদ দিচ্ছে এগুলো।
এর আগেও তো আপনি নাকি শ্বশুরবাড়িতে এই কাণ্ড ঘটিয়েছিলেন।
না, শ্বশুর বাড়ি আমার কিছু এগুলো কাণ্ড ঘটেনি, আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে খালি, তো আমি ওয়াশ করে ফেলেছি।
সমাজের লোক বলছেন নাকি যে আপনার স্বামী নাকি আপনাকে গ্রহণ করবে না বাচ্চা না হলে বলে নাকি এগুলো প্ল্যানিং করছেন আপনি?
না, এরকম স্বামী আমার তো বলেইনি, কোনো প্রস্তাব দেয়নি আমার স্বামী আমাকে এরকম।
তাহলে মাসখানেক পরে কি আপনার বাচ্চা হবে?
হ্যাঁ, পিয়ারি বানু, গিদিন পুকুর বিয়ে হয়েছে।
কি নাম আপনার? আপনার বাড়ি?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।